ডক্টর ইউনূসকে বড় কিছু করতে হচ্ছে, বড় সিদ্ধান্ত নিতে হচ্ছে, নিতে বাধ্য হবে এবং সেই সিদ্ধান্তে সবচেয়ে বেশি কষ্ট পাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে স্বপ্ন, যে চেষ্টা, যে আওয়ামী লীগও রাজনীতি করবে, আওয়ামী লীগেরও নির্বাচন করা উচিত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক না, এই যে মির্জা ফখরুলকে আওয়ামী লীগের বৈধতা দেওয়া বা আওয়ামী লীগকে মাঠে নামানো অথবা আওয়ামী লীগকে সাথে নিয়ে ক্ষমতা আসার যে চেষ্টা, ভেরি ইম্পর্টেন্ট। মির্জা ফখরুল এখন দুইটা থ্রেট মনে করছে। এক হচ্ছে শিক্ষার্থীরা কোনো নতুন দল গঠন করে কিনা, এবং আর একটা হচ্ছে জামাত ইসলামী এবং তাদের নেতৃত্বে বিভিন্ন যে জোট হতে যাচ্ছে বা যে দল। এজন্য ক্ষমতায় আসা বিএনপির জন্য অত্যন্ত চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, যে বিএনপির ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হতে পারে। এজন্য এটা স্পষ্ট যে মির্জা ফখরুল্লাহ আওয়ামী লীগের সহায়তা এখন নির্বাচনে জেতার একটা পরিকল্পনা করছেন। এজন্য আওয়ামী লীগকে মাঠে নামাতে চাচ্ছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চাচ্ছেন না। কিন্তু মির্জা ফখরুলের এই প্রত্যাশা মনে হয় ধুলোয় মিশে যাবে। মির্জা ফখরুলের পদ পদবি থাকে কিনা সেই প্রশ্ন তো আছেই। আবার দেখেন ডক্টর ইউনূস যেগুলো করতে বাধ্য হচ্ছে, শিক্ষার্থীরা এখন নতুন নতুন কিছু বিষয় নিয়ে সামনে দাবি করছে, এগুলোর একটা তাৎপর্য আছে। আহ সারজিস, হাসনাত সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কি লিডার্স যারা, এরা মাঠে নামতে যাচ্ছে, এরা নানান দাবি দয়া নিয়ে অলরেডি সরব হচ্ছে। দর্শক, একযোগে বৈষম্যবিরোধী শিক্ষার্থী আন্দোলনের নেতারা দাবি তুলছে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। দেখেন, ইম্পর্টেন্টলি চুপ্পুকে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে, এটা তো মির্জা ফখরুলও মনে হয় চাইবেন না। মির্জা ফখরুল বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আর সারজিস, হাসনাত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, নাগরিক কমিটির নেতারা বলছে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা। আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা মানেই হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। আওয়ামী লীগের বিচার করলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এমনকি আওয়ামী লীগের বিচার করা ঠিক হবে না, মির্জা ফখরুল কিন্তু এই আকীদায় বিশ্বাসী, আওয়ামী লীগের বিচারের পক্ষেও নন তিনি। তিনি জামাতের সাথে তুলনা করছেন যে জামাতকে নিষিদ্ধ করেছে কি হয়েছে, এর মানে জামাত আর আওয়ামী লীগ কি এক? একটা গণহত্যাকারী দল, একটা ফেসিবাদী দল। জামাত কি ফেসিবাদী দল ছিল? জামাত কি ভোটাধিকার হরণ করেছে? হাজার হাজার মানুষকে গণহত্যা করেছে? তো জামাত নিষিদ্ধের সাথে আওয়ামী লীগ নিষিদ্ধের তুলনা কিভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর করেন? যাই এখন শিক্ষার্থীদের হাসনাত, সারজিস, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটির মূল দাবি একটাই, এখন সবাই একযোগে সুর তুলছে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। এর মানে মির্জা ফখরুলদের স্বপ্ন পূরণ হবে না, আওয়ামী লীগের বিচার হবে। আর আওয়ামী লীগের সাংগঠনিক হিসাবে আওয়ামী লীগের বিচার, সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার হওয়া মানে হচ্ছে, এটা আমরা বুঝি যে কমপক্ষে দশ বছরের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আর দশ বছর মানে পনেরো বছর।
কারণ এখন কার্যত নিষিদ্ধ, আর রায় হতে বা রায়ের অন্যান্য সব প্রক্রিয়া শেষ হতে তিন বছর, আর নির্বাচন তো আর প্রত্যেক বছর হয় না, এর মানে সব মিলে পনেরো বছরের একটা রাজনৈতিক শূন্যতায় আওয়ামী লীগ ভুগতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এটা হতে যাচ্ছে। দর্শক, এখানে আমরা আরো যেটা দেখতে পাচ্ছি, রাষ্ট্রপতির অপসারণ চাইলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি আলাদাভাবে এই বিষয়ে ফেসবুক পোস্ট দিয়েছেন। আর সারজিস বা অনেকে এরা এরা সবাই বা আরো সবাই একযোগে এখন আওয়ামী লীগের বিচার নিশ্চিতের কথা বলছে। আর আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, প্রশাসনের সব জায়গা থেকে আওয়ামী লীগকে একেবারে উৎখাত করা, এই সব কিছুর অংশ হিসেবেই রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণের বিষয়ে এখন শিক্ষার্থীরা মুখ খুলছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ জানিয়েছেন, চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। ওরা যখন মুখ খুলেছে, খুব শীঘ্রই চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে বাধ্য হবে ডক্টর ইউনূস সরকার। এটা তো আসলে সরকারের হাতে, সরকার বললেই সেনাপ্রধান বলে দিবে আর পদত্যাগ করবে। এর মানে এই কাজগুলো ডক্টর ইউনূস সরকার করতে বাধ্য হবে, করবে। হাসনাত আব্দুল্লাহ ফেসবুক পোস্টে লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনা আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। এখানে সিগনিফিকেন্টলি আওয়ামী লীগের আমলে করা সব চুক্তি বাতিল, this is greatly significant. ভারতের সাথে চুক্তি বাতিলের কথা উঠছে, সেখানে নানান আলোচনা আসছে যে চুক্তি বাতিলের সুযোগ নেই, বিশেষ করে আদানির সাথে চুক্তি বাতিলের কোনো ক্লজ নাকি রাখা হয়নি। চুক্তি বাতিল করলেও দিতে হবে, টাকা দিতে হবে, চুক্তি বাতিল করলে যে পরিমাণ জরিমানা দিতে হবে তাতে চুক্তি বাতিল করার কোনো সুযোগ নেই। এই প্রচারণা কিন্তু চালানো হচ্ছে, কিন্তু না, ডক্টর ইউনূস সরকারকে বড় কিছু করে দেখাতে হবে, নিয়ম লঙ্ঘন করে দেখাতে হবে, হাসিনার নিয়ম হাসিনার সংবিধানে লাথি মেরে দেখাতে হবে যে না, বাংলাদেশ টু পয়েন্ট জিরো, আগের বাংলাদেশ শেখ মুজিবের কথিত বাংলাদেশ এখন আর নেই, এখন বাংলাদেশ ডক্টর ইউনূসের বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ। যাই হোক দর্শক, এই দাবিগুলো এখন সামনে আসছে, আমরা এই দাবিগুলোর সাথে একমত পোষণ করি। আসুন আমরা সবাই জোরালো ভয়েস রেজ করি যে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, অংশগ্রহণ করতে দেয়া হবে না। ফেসিবাদীদের নিয়ে, গণহত্যাকারীদের নিয়ে মির্জা ফখরুলের গণতন্ত্র হতে পারে, কিন্তু বাংলাদেশের গণতন্ত্রে গণহত্যাকারী এবং ফেসিবাদীদের কোনো স্থান হবে না।